আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল ভিডিও। শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে প্রচুর পরিমাণে মালামাল এসেছে, সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখতেছি একটা ওয়াশিং মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশনের। এটা ফুল লোডিং ওয়াশিং মেশিন, 6 কেজি ক্যাপাসিটি, একেবারে fresh intact. Full loading digital মেশিনটি যদি কেউ নিতে চান, অনলি 25,000 টাকায় নিতে পারবেন, ফ্রেশ মাল। এখানে বড় বড় যাদের ডিপ লাগবে, ডিপ আছে অ্যাভেলেবেল, ডিপ কালেকশানে অ্যাভেলেবেল ডিপ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই বড় ডিপটি 350 লিটারের ডিপ, এটা মাত্র 12,000 টাকায় নিতে পারবেন। এখানে আরেকটি আছে 300 লিটারের, মাত্র 11,000 টাকায় নিতে পারবেন। এখানে 200 লিটারের আছে, মাত্র 10,000 টাকায় নিতে পারবেন। অ্যাভেলেবেল ডিপ, এখানে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ ডিপ স্টকে আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। অ্যাভেলেবেল ডিপ স্টক আছে। এখানে একটা স্টিল বডি, এসএসের স্টিল বডি, আকাই ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের ফ্রিজ, 208 লিটারের ফ্রিজ, এটা অনলি 12,000 টাকায় নিতে পারবেন। এখানে 150 লিটার, 200 লিটার, এখানে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে ডিপ স্টকে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। যেহেতু সামনে শীত, এখন শীত পড়তেছে, আপনারা চাইলে ওয়াশিং মেশিনের কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এখানে digital machine, manual machine huge পরিমাণ অ্যাভেলেবেল স্টকে আছে আমাদের কাছে। এই ম্যানুয়াল মেশিনটি গ্লাস ডোরের, এটা যদি কেউ নিতে চান, অনলি মাত্র 10,000 টাকা নিতে পারবেন। এখানে একটা আছে অকশনের 10 কেজি ক্যাপাসিটি, অনলি মাত্র 10,000 টাকা নিতে পারবেন। এখানে একটি জাহাজের আছে গ্লাস ডোরের 10 কেজি ক্যাপাসিটি, অনলি 10,000 টাকা নিতে পারবেন। এখানে একটি ডাইউ মাল আছে 11 কেজি ক্যাপাসিটি, সম্পূর্ণ অটোমেটিক, অনলি 15,000 টাকা নিতে পারবেন। এখানে হায়ার ব্র্যান্ডের আছে 7 কেজি ক্যাপাসিটি, অনলি মাত্র 10,000 টাকা নিতে পারবেন। এখানে একটি আছে 7 কেজি ক্যাপাসিটি, এলজি ব্র্যান্ডের, অনলি মাত্র 10,000 টাকা নিতে পারবেন। এখানে এলজি ব্র্যান্ডের 7 কেজি আছে, এটা 10,000 টাকা। এখানে ইলেকট্রা ব্র্যান্ডের আছে 6 কেজি ক্যাপাসিটি, এটা পড়বে অনলি 10,000 টাকা। এখানে হায়ার ব্র্যান্ডের আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, 6.5 কেজি ক্যাপাসিটি, এটা পড়বে অনলি 12,000 টাকা। এখানে একটা আছে 7 কেজি ক্যাপাসিটি, অনলি মাত্র 11,000 টাকা নিতে পারবেন হায়ার ব্র্যান্ডের। এখানে একটি ম্যানুয়াল আছে, এটা অনলি মাত্র 7,000 টাকা নিতে পারবেন। এখানে গিজার আছে এরিস্টন ব্র্যান্ডের 30 লিটার, 40 লিটার। 30 লিটার যদি কেউ নিতে চান, অনলি 4,000 টাকা নিতে পারবেন। 40 লিটার আছে এরিস্টন ইতালি, মাত্র অনলি 5,000 টাকা। এখানে আছে 50 লিটারের, অনলি মাত্র 4,000 টাকা। এখানে একটা পিয়ানো আছে, সম্পূর্ণ রানিং পিয়ানো, অনেক বড় সাইজের, বিগ সাইজের পিয়ানো, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং পিয়ানো। এটা যদি কেউ নিতে চান, অনলি 80,000 টাকায় আস্কিং প্রাইস। আলোচনার মাধ্যমে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান, নিতে আগ্রহী হন। এখানে আমাদের কাছে অকশনের ব্লান্ডার আছে, 750 ওয়াট, অনলি মাত্র 3500 টাকা। এখানে আছে প্লাস্টিক বডি, অনলি মাত্র 1500 টাকা। এখানে পানির পাম্প আছে সুজুকি জাপান, সুজুকি জাপান, এক ঘোড়া হর্সের মোটর, অ্যাভেলেবেল স্টক আছে, অনলি মাত্র 4500 টাকা করে। অনলি 4500 টাকায় জাপানি মোটর নিতে পারবেন। এখানে আছে ব্লান্ডার, জাপান ব্লান্ডার, তিন বাড়ি স্টিলের, 1000 ওয়াট ক্যাপাসিটি, অনেক শক্তিশালী মেশিন। এগুলি অনলি 4500 টাকা করে নিতে পারবেন। এখানে একটি বড় সাইজের ওয়াশিং মেশিন আছে, 14 কেজি ক্যাপাসিটি, 14 কেজি, ওয়ার্লপুল ব্র্যান্ডের 360 মডেলের, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চান, অনলি 20,000 টাকায় নিতে পারবেন। এখানে পোর্টেবল এসি আছে, বিকো ব্র্যান্ডের 1 টন পোর্টেবল এসি যদি কেউ নিতে চান, অনলি 25,000 টাকা নিতে পারবেন। এখানে একটা আছে হাফ টনের, হাফ টনের এসি যদি কেউ নিতে চান, ফ্রেশ কন্ডিশন আছে, অনলি 21,000 টাকায় নিতে পারবেন। এখানে এয়ার কুলার আছে, যেহেতু এখন শীতকাল, একেবারে কম প্রাইসে নিতে পারবেন, অনলি মাত্র 3000 টাকা করে নিতে পারবেন। এয়ার কুলার যদি কেউ নিতে চান, অনলি 3000 করে। এখানে একটা স্কেল আছে, মানুষ মাপার স্কেল, হাইট সহ মাপতে পারবেন, হাইট সহ মাপা যায়। এই স্কেলটি যদি নিতে চান, অনলি 5000 টাকা নিতে পারবেন। এখানে রুম হিটার আছে, oil room heater, available huge পরিমাণ স্টক আছে। অয়েল হিটারগুলো সম্পূর্ণ রানিং, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল জাহাজের হেভি কোয়ালিটির রুম হিটার। এগুলো যদি কেউ নিতে চান, অনলি 5000 করে নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, এর থেকে বড় সাইজও আছে আমাদের কাছে। ওয়াল হিটার আছে, ওয়াল হিটার বড় সাইজের যদি কেউ নিতে চান, ওয়ালে লাগাইয়ে সেট করা যায়, এগুলো অনলি 6000 করে নিতে পারবেন। একটু মাঝারি সাইজের নিলে 5000 করে নিতে পারবেন। ছোটো সাইজের আছে, এগুলো 3000 টাকা করে নিতে পারবেন। এখানে heater, room heater available huge পরিমাণ স্টক আছে, আপনারা নিতে পারবেন। ছোটোগুলো 5000 করে, বড় সাইজের আছে এখানে, বড় সাইজের ফাইল বেশি, এগুলো যদি কেউ নিতে চান, অনলি 9000 টাকা করে নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 5 থেকে শুরু, 8-9 হাজার টাকার মধ্যে রুম হিটারগুলো নিতে পারবেন। এখানে মাইক আছে, হ্যান্ড মাইক, সম্পূর্ণ রানিং, অনলি মাত্র 1000 করে নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে, অনলি মাত্র 1000 করে। এখানে টুলস আইটেমের মধ্যে ড্রিল মেশিন আছে বস কোম্পানির, এখানে লুজ মালামাল সহ। এই ড্রিলগুলি যদি কেউ নিতে চান, অনলি মাত্র 2500 টাকা নিতে পারবেন। এখানে গ্রাইন্ডার মেশিন আছে, অনলি মাত্র 2000 করে নিতে পারবেন। বিভিন্ন মালামাল আছে, স্ক্রিনশট দিয়ে যারা নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। এই গ্রাইন্ডারগুলো অনেক হেভি গ্রাইন্ডার, এগুলা অনলি 2000 টাকায় নিতে পারবেন।
এখানে প্রজেক্টর মেশিন আছে, সম্পূর্ণ রানিং। এগুলো অনলি 12,000 করে নিতে পারবেন। হিটাচি ব্র্যান্ডের আছে, ইপসন ব্র্যান্ডের আছে। এখানে কুকারিসের মালামালও আছে অ্যাভেলেবেল। গ্লাস যদি কেউ নিতে চান, অনলি 60 টাকা করে পার পিস নিতে পারবেন। বিভিন্ন মডেলের গ্লাস অ্যাভেলেবেল আছে, অনলি মাত্র 60 টাকা করে। এখানে ফ্লাক্স আছে, ফ্লাক্স যদি কেউ নিতে চান, অনলি মাত্র 200-300 টাকার মধ্যে নিতে পারবেন। 200 থেকে 300 টাকার মধ্যে ফ্লাক্সগুলো নিতে পারবেন। এখানে জগ আছে, বিভিন্ন মালামাল আপনারা প্র্যাকটিক্যালি আসলে নিতে পারবেন। আর এখানে ব্যাটারি আছে, অ্যাভেলেবেল ব্যাটারি, 90 এম্পিয়ার ব্যাটারি যদি কেউ নিতে চান, অনলি 10,000 করে নিতে পারবেন। এখানে তিনটা মিলে এক সেট এরকম ব্যাটারি আছে 4 ভোল্টের, এগুলো অনলি তিনটা নিলে 20,000 টাকায় নিতে পারবেন। 4 ভোল্টের দুই সাইড আছে আমাদের কাছে, নিতে পারবেন 20,000 করে, এক সেট 20,000 করে নিতে পারবেন। এখানে 200 এম্পিয়ারের ব্যাটারি আছে, 200 এম্পিয়ার যদি কেউ নিতে চান, অনলি 15 করে আপনারা নিতে পারবেন। ভিডিও দেখে কেউ কল করলে 14,000 টাকা করে রাখা যাবে, 1,000 টাকা করে ডিসকাউন্ট দিব আমরা। আপনারা চাইলে ব্যাটারিগুলো কালেকশন করতে পারবেন। এখানে সিসি ক্যামেরা আছে, বিভিন্ন সাইজের সিসি ক্যামেরা। কেউ যদি এভারেজে নিতে চান, অনলি মাত্র 300 টাকা পার পিস নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সিসি ক্যামেরা, অনলি মাত্র 300 টাকা। এখানে আমাদের কালেকশনের মধ্যে স্ক্যানার আছে, অ্যাভেলেবেল স্ক্যানার, হিউজ পরিমাণ স্ক্যানার আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্ক্যানার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবেন। পার পিস 600 টাকা করে নিতে পারবেন। যদি কেউ সর্বনিম্ন পাঁচটা নেন, পার পিস 600 টাকা, আর একটা একটা নিলে 1000 টাকা করে। এখানে ডেক সেট আছে, আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দামগুলো জেনে নিতে পারবেন। এখানে স্টেবিলাইজার আছে অনলি মাত্র 1000 করে। এখানে 50 ইঞ্চি টিভি আছে, সিঙ্গার ব্র্যান্ডের, voice control, Android smart 4K voice control, সম্পূর্ণ রানিং টিভি। এই 50 ইঞ্চি টিভিটি যদি কেউ নিতে চান, অনলি মাত্র 20,000 টাকায় নিতে পারবেন। এখানে কালেকশনে অ্যাভেলেবেল ওভেন আছে, ওভেন চাইলে নিতে পারবেন আপনারা। 5 থেকে 6,000 টাকা, 7,000 টাকার মধ্যে ওভেনগুলি আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, এগুলো 6 থেকে 7,000 টাকা, 5,000 টাকা থেকে শুরু, আপনারা ওভেন অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে ফ্রিজও আছে, বড় বড় ফ্রিজ। এটা ইনভার্টার ফ্রিজ, অনেক বড় সাইজের ইনভার্টার এলজি। এটা যদি কেউ নিতে চান, অনলি মাত্র 22,000 টাকায় নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ ফ্রিজ আছে, ইনভার্টার ফ্রিজ। এখানে আরেকটি আরও বড় সাইজের আছে, 350 লিটারের। এই ইনভার্টার ফ্রিজটি যদি কেউ নিতে চান, অনলি মাত্র 20,000 টাকা নিতে পারবেন। এখানে আরেকটি শার্পের আছে 350 লিটারের, এটা মাত্র অনলি 15,000 টাকা নিতে পারবেন। এখানে একটা আছে মিলিং স্টোন ব্র্যান্ডের 350 লিটারের, এটা 12,000 টাকা নিতে পারবেন।
এখানে একটি কমার্শিয়াল গিজার আছে 100 লিটারের, 100 লিটারের 220 ভোল্টেজের কমার্শিয়াল গিজারটি যদি কেউ নিতে চান, অনলি মাত্র 15,000 টাকা নিতে পারবেন। এখানে 40 লিটার আছে, এই উপরের গিজারটা 30 লিটার, নিচেরগুলো 40 লিটার, এগুলো অনলি 4000 টাকা করে আপনারা নিতে পারবেন। স্টিলের, সম্পূর্ণ স্টিল বডি, অনলি 4000 করে নিতে পারবেন। এখানে একটা হেড ওয়াশের মেশিন আছে পার্লারের, সম্পূর্ণ রানিং আছে, যদি কেউ নিতে চান অনলি মাত্র 4000 টাকায় নিতে পারবেন। এখানে প্রিন্টার আছে অ্যাভেলেবেল কালেকশনে। প্রিন্টারগুলো যদি নিতে চান 1000 টাকার থেকে শুরু করে 2000, 2500, 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা পাঠাবেন, আমরা যদি কেউ নক দেন আমরা দেখাবো কি আছে আমাদের কালেকশনে। এখানে ফটোকপি মেশিন আছে বড় সাইজের কমার্শিয়াল, এগুলি নিতে পারবেন। এখানে একটা হারমোনিয়াম আছে, হারমোনিয়ামটা অনলি মাত্র 3000 টাকা নিতে পারবেন। এখানে একটা কার ওয়াশ আছে, অনলি মাত্র 4000 টাকা নিতে পারবেন। এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে পাইপগুলো পাই নাই আমরা, যদি কারো কাছে পাইপ থেকে থাকে আপনারা নিতে পারবেন, আমরা কম রেটে দিয়ে দিব এগুলা, অনলি মাত্র 3000 করে নিতে পারবেন। বড় সাইজের carpet machine, carpet cleaner, vacuum machine, এগুলো অনলি 3000 টাকা করে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল আমরা নিতে পারবেন। আপনারা চাইলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আজকের মতো ভিডিও এতটুকু, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।